আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংসর বাজারে। আজকে মাংসের দাম দর জানানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন ভিডিও। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে গরুর গোস্ত কত করে কেজি বেচছেন?
750।
750 টাকা কেজি। তো সম্মানিত দর্শক, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আজকে গরুর গোস্ত কত করে কেজি বেচছেন ভাই?
750 টাকা কেজি।
750 টাকা কেজি। সম্মানিত দর্শক, নগরবাথান মাংসের বাজারে আসি, দেখতে পাচ্ছেন গরুর গোস্ত আজকে বিক্রি হচ্ছে 750 টাকা কেজি। আমার সে নানা ভাইরাল নানা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আজকে গরুর গোস্ত কত করে কেজি বেচছেন নানা?
মোটে 750 টাকা কেজি।
750 টাকা কেজি। সম্মানিত দর্শক, আজকে গরুর গোস্ত 750 টাকা কেজি বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আজকে গরুর গোস্তর বাজারে আসছি, নগরবাথান মাংসর বাজারে। আসসালামু আলাইকুম ছোট ভাই, আজকে গরুর গোস্ত কত করে কেজি?
ওয়ালাইকুম আসসালাম। 700 টাকা কেজি, আর মন মন নিলে 650।
মন মন নিলি 650 টাকা কেজি।
নগরবাথান বাজারে এখন আনলে আইলে দেবো।
নগরবাথান গোস্তর বাজারে যদি আপনারা চলে আসতে চান, এই সুযোগ সীমিতর জন্য, হয়তো আজকের জন্য 650 টাকা কেজি গরুর গোস্ত।
আজকের জন্য 650, আর প্রতি হাটে আসলে 680 টাকা কেজি মন মন নিলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।